বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কে গদি থেকে সরাতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে? অবশেষে নিশ্চিত হলো ভারতের গোয়েন্দারা। সামনে চলে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনিও। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, আবারও সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সচিবালয়ের কর্মচারীদের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে টেন্ডার নিয়ে সীতাকুণ্ডে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষ, স্বেচ্ছাসেবক দলনেতা নিহত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অবশেষে পদত্যাগ নিয়ে মুখ খুললেন প্রধান উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কে গদি থেকে সরাতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে? অবশেষে নিশ্চিত হলো ভারতের গোয়েন্দারা। সামনে চলে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনিও। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। একদিকে মোহাম্মদ ইউনূসের গদি নিয়ে টানাটানি, তিনি আদৌ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে থাকবেন কিনা তা নিয়ে জল্পনার শেষ নেই। পদত্যাগের জল্পনাও তৈরি হয়েছিল ইউনূসের, তবে আপাতত তা মিটে গেলেও ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সংঘাত দিন দিন আরও বাড়ছে। গত মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসেবে চাননি। এদিকে বিগত বেশ কয়েক মাস ধরেই আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনাও চলছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের সব বিকল্প অনুসন্ধান করতে দৃঢ় প্রতিজ্ঞ। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি সিএনএন নিউজ আঠারোকে এমনই জানিয়েছে বলে খবর। সূত্র অনুযায়ী বাংলাদেশের সেনাপ্রধান জুন পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করার ধারণায় সন্তুষ্ট নন। সূত্রগুলি বলছে, সেনাপ্রধান বিভিন্ন পথ বিবেচনা করছেন, যার মধ্যে সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করাও অন্তর্ভুক্ত রয়েছে। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আইনি ভিত্তি দুর্বল, কারণ বাংলাদেশ সংবিধান একটি সরকারের বিলুপ্তির নব্বই দিনের মধ্যে নির্বাচন বাধ্যতামূলক। সেনাপ্রধান শেখ হাসিনা এবং খালেদা জিয়ার দলকে একত্রিত করে দেশের জন্য নির্বাচন করার পরিকল্পনা করেছেন, এমনই দাবি গোপন গোয়েন্দা সূত্রে। সূত্রগুলি ইঙ্গিত করেছে, বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বাস করে নির্বাচন বিলম্ব করা সাংবিধানিক নিয়ম লঙ্ঘন করে এবং প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা করতে চাপ দিতে পারে। এমন জরুরি অবস্থার সময় প্রেসিডেন্টকে অন্তর্বর্তী সরকার বিলুপ্ত করতে এবং নির্বাচন দ্রুত করতে অনুরোধ করা যেতে পারে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আটান্ন প্রেসিডেন্টকে জরুরি ক্ষমতা গ্রহণের ক্ষমতা দেয়। যদি সাংবিধানিক কাঠামো ভেঙে যায়, সেনাবাহিনী শাহাবুদ্দিনকে এই ধারা প্রয়োগ করতে এবং ইউনূসের কর্তৃত্বকে শেষ করতে চাপ দিচ্ছে বলে জানা গিয়েছে। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, দুই হাজার সাত সালে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুরূপ সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ক্ষমতা গ্রহণ করেছিল। জেনারেল ওয়াকারুজ্জামান সামরিক ঐক্য বজায় রাখা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষার উপর মনোনিবেশ করেছেন ইউনূসের নীতিগুলিকে, যেমন প্রস্তাবিত রাখাইন করিডোর এবং বিদেশি হস্তক্ষেপ স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে চিহ্নিত করে। ওয়াকারুজ্জামান তার প্রভাব প্রদর্শন করেছেন নৌবাহিনী এবং বিমান বাহিনীর চিফদের সমর্থন অর্জন করে। তিনি ইউনূসের বিরুদ্ধে জনসাধারণের চাপ তৈরি করেছেন এবং শীঘ্রই নির্বাচনের আহ্বান জানাতে পারেন। প্রসঙ্গত, ওয়াকারুজ্জামানকে যখন সেনাপ্রধান করা হয়, ভারতের একজন শীর্ষ সরকারি কর্মকর্তা তখনকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওয়াকারুজ্জামানের নিয়োগের বিরুদ্ধে পরামর্শ দিয়েছিলেন, কারণ ভারতের কাছে খবর ছিল তিনি যে পাকিস্তানপন্থী হতে পারেন। হাসিনা ভারতের উদ্বেগের জন্য কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়েছিলেন, কিন্তু নিজের মত পাল্টাননি। পরে ভুগতে হয়েছিল হাসিনাকেই। এবার সেই সেনাপ্রধানই সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূসকে। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, আবারও সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে। বাংলাদেশে কি ফের সেনা হস্তক্ষেপের দিন ফিরে আসছে? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কানের কাছে যেন এখন বিদায়ের ঘণ্টা বাজছে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর চুপ করে বসে নেই। একরকম আলটিমেটাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন, আর নয়, এবার ন্যায্য নির্বাচন না হলে সেনাবাহিনী আর চুপ থাকবে না। এই উত্তেজনার সূত্রপাত গত বছরের আগস্টে শেখ হাসিনার পতনের পর তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সেই শূন্যতা পূরণে সামনে আসেন ডক্টর ইউনূস। বিশ্ববিখ্যাত নোবেলজয়ী মানুষ তখন ভেবেছিলেন তিনি বুঝি গণতন্ত্র ফেরাবেন, কিন্তু বাস্তব ছবিটা ধীরে ধীরে বদলাতে থাকে। নির্বাচন তো দূরের কথা, ইউনূস বরং শুরু করলেন বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত। এরপর থেকে দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। সেনাবাহিনী রীতিমতো নিজেদের খুঁটি সাজাতে শুরু করেছে। নৌ ও বায়ুসেনার সঙ্গে বৈঠক হচ্ছে, গোয়েন্দা বিভাগকেও পাশে আনছে জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূস যাতে হঠাৎ করে সেনাপ্রধান বদলে দিতে না পারেন, তার জন্য তিনি রাষ্ট্রপতির সমর্থনও পেয়ে গেছেন বলে সূত্রের খবর। তার বাসভবনের সামনে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে।
তাতে বোঝাই যাচ্ছে সেনাপ্রধান যে কোনো মুহূর্তে কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এরই মধ্যে ইউনূস এমন একটি পরিকল্পনা করেছেন যাতে সংবিধান কার্যত বাতিল হয়ে যাবে এবং রাষ্ট্রপতির পদটাও বিলুপ্ত হবে। এই ফাঁকে তিনি ওয়াকারকে সরিয়ে কামরুল হাসানকে বসাতে পারেন, এটাই তার গেম প্ল্যান। কিন্তু ওয়াকার কি সহজে সরবেন? বাংলাদেশের রাজনৈতিক মহলে সবচেয়ে বড় প্রশ্ন এটি। মনে রাখতে হবে, জেনারেল ওয়াকার শুধু সেনাপ্রধানই নন, তিনি শেখ হাসিনার আত্মীয়। অতীতে হাসিনার অধীনে কাজ করেছেন, তাই তাকে সরানো মানে শুধু একজন অফিসারকে নয়, একটা গোটা ক্ষমতা কাঠামোকে আঘাত করা। তার উপর ইউনূস ঘোষণা করেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবেন না। বলেছেন জাতীয় নিরাপত্তার প্রশ্নে এটা জরুরি, কিন্তু তখন কি আর এই নির্বাচন সমন্বিত থাকবে? কে মানবে এই ভোট? রাষ্ট্রপতিও এই অবস্থায় সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছেন বলে মনে করা হচ্ছে। স্বাধীনতা দিবসে তিনি ঘোষণা করেন, বাংলাদেশ ও বঙ্গবন্ধু একে অপরের পরিপূরক। ইউনূস ঘনিষ্ঠ ছাত্র সংগঠন ও ইসলামপন্থীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা, সব মিলে এখন শুধু সময়ের অপেক্ষা। সেনাপ্রধানের ডেডলাইন সামনে, ইউনূস তার সংবিধান পরিবর্তন কৌশলে ব্যস্ত। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, গণতন্ত্রের নামে কি আবারও একনায়কতন্ত্র ফিরে আসছে? এদিকে সচিবালয়ের কর্মচারীদের নতুন কর্মসূচি ঘোষণা। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। এবার উপদেষ্টাদের কাছে স্মারকলিপি দেবেন তারা। এর আগে বৃহস্পতিবার উনত্রিশে মে সকাল দশটা থেকে এক ঘন্টার কর্মবিরতি পালন করেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। কর্মবিরতি শেষে আগামী রবি ও সোমবারের জন্য নতুন কর্মসূচি ঘোষণা দেন তারা। ওই ঐক্য ফোরামের নেতারা বলেন, আগামী রবি ও সোমবার এক ঘন্টার কর্মবিরতি পালন করা হবে। এর পরিবর্তে রোববার অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা আলী ইমাম মজুমদার, ফাওজুল কবির খান ও সৈয়দা রিজওয়ানা হাসানের কাছে স্মারকলিপি দেওয়া হবে। সোমবার স্মারকলিপি দেওয়া হবে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের কাছে। মাঠ পর্যায়ে সংস্থা ও প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমেও স্মারকলিপি দেওয়া হবে। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কলিমুদ্দিন নামে এক স্বেচ্ছাসেবক দলনেতা নিহত হয়েছেন। আহত হয়েছেন শাওকত নামের অপর এক যুবদল কর্মী। তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। বুধবার আঠাশে মে রাত সাড়ে এগারোটার উপজেলার বড় দারোগারহাট বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে।
অবশেষে পদত্যাগ নিয়ে মুখ খুললেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে নিক্কি এশিয়ার একটি প্রশ্নের সরাসরি উত্তর দিলেন না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যে উত্তর দিলেন তা ওই প্রশ্নের উত্তর ছিল না। প্রশ্নটি ছিল সম্প্রতি তার পদত্যাগ গুঞ্জন নিয়ে। তিনি পদত্যাগ করতে পারেন এমন আলোচনায় বাংলাদেশ ও এর বাইরে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়। সম্প্রতি পরিস্থিতি আপাতত শান্ত হয়েছে। এনসিপির আহ্বায়ক ও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। তার কাছে ডক্টর ইউনূস কি এমন বার্তা দিয়েছিলেন? নিক্কি এশিয়ার এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের এই প্রশ্নের উত্তর আমি দেইনি, যেহেতু বাংলাদেশে উত্তর দেয়নি, তাই যদি জাপানে এসে উত্তর দেই তাতে আমার জন্য অনেক বেশি ঝামেলা তৈরি হবে।